আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে দেখেন কত সুন্দর একটা ড্রেস পরে চলে আসছি। বুটিক্সের হচ্ছে কারচুপি কাজের ড্রেস থাকবে, একদম পিওর কটন ফেব্রিকের মধ্যে। ড্রেসটার কালারটা দেখেন একদম মানে মাশাআল্লাহ, বিস্কিট কালারের মধ্যে মেরুন কালার কম্বিনেশন আমরা পেয়ে যাচ্ছি, যেটা কিনা দেখতে অনেক বেশি সুন্দর লাগছে। এই ড্রেসটা কিন্তু ভাইয়ারা আপনার ওয়াইফদের জন্য অথবা হচ্ছে পছন্দের মানুষদেরকে গিফট করতে পারেন। ড্রেসটা দেখলেই কিন্তু মন খুশি হয়ে যাবে। খুবই সুন্দর একটা আরামদায়ক কটন ফেব্রিকের মধ্যে পেয়ে যাচ্ছি। সো ড্রেসটা কিন্তু আনস্টিচ ভার্সন থাকবে, আমি আমারটা সাইজ অনুযায়ী মেক করে নিয়েছি। সো চলুন দেখা যাক আনস্টিচ ভার্সনটা দেখতে কেমন হবে। এই হচ্ছে আমার পর ড্রেসটা, মাশাআল্লাহ জাস্ট ওয়াও, খুবই স্ট্যান্ডার্ড একটা কালার, বিস্কিট কালার কিন্তু অনেক সবাই বেশি পছন্দ করে। সো নেকে কিন্তু আমরা হচ্ছে সুতার কাজ পেয়ে যাবো। ওকে, এখানে কিন্তু মেরুন কালার দিয়ে আপনার সুতার কাজ করে দেওয়া থাকবে এবং নেকের কাজটা দেখেন মাশাআল্লাহ একদম মানে কি বলবো, এক কথায় অসাধারণ। এখানে আমরা দেখেন মেরুন কালারের সুতার কাজ দেওয়া থাকবে এবং এখানে কিন্তু আমরা আরো অনেক মাল্টি কালারের একটা কন্ট্রাস্ট পেয়ে যাচ্ছি। সো এই হচ্ছে কাজটা, এখানে পেস্ট কালারেরও থাকবে এবং মিডলে কিন্তু ডলার বসানো থাকবে, একদম চিকিমিকি করতেছে, দেখছেন মাশাআল্লাহ এত সুন্দর লাগতেছে। এবং দুই সাইডে কিন্তু আপনার স্কিন প্রিন্টের কাজ করে দেওয়া থাকবে, প্রিন্ট কিন্তু কোনো রকমের কোনো ধরনের উঠবে না। সো কাজটা দেখেন খুবই নিখুঁত একটা কাজ আমরা পেয়ে যাচ্ছি এবং মিডলে কিন্তু ফ্রন্টে আমরা এইরকমের দেখেন এগুলো কিন্তু সুতার কাজ করে দেওয়া থাকবে, কাজ পেয়ে যাচ্ছে। এখন আমরা হচ্ছে দামানে চলে আসি। দামানে দেখেন এখানে ডলার বসানো থাকবে প্লাস সুতার কাজ বসানো থাকবে। ওকে, এই হচ্ছে দামানে। এখন আমরা হচ্ছে ড্রেসটার ব্যাকে চলে আসি। ড্রেসের ব্যাকে দেখেন, ব্যাকে কিন্তু আপনার ফুল ড্রেসটাতে কিন্তু স্কিন প্রিন্ট থাকবে। এই হচ্ছে ড্রেসটা। ড্রেসের লং হবে আপনার হচ্ছে ফর্টি এইট এবং বডি হবে ফ্রি সাইজের, একদম পিওর কটন ফেব্রিকের মধ্যে পাচ্ছেন। এবং এই হচ্ছে হাতার কাপড়, হাতার কাপড় কিন্তু এক্সট্রা থাকবে। ওকে, সো এই হচ্ছে হাতার কাপড়টা। এখন হচ্ছে প্যান্টের পিস একদম এক কালার মেরুন কালারের থাকবে, পিওর কটন ফেব্রিকের মধ্যে পেয়ে যাচ্ছি। এবং এই হচ্ছে ওড়নাটা, ওড়নাটা দেখেন জাস্ট ওয়াও মাশাআল্লাহ, ওড়নাটা দেখতে অনেক বেশি সুন্দর। মেরুন কালার মানে হচ্ছে বিস্কিট কালারের সাথে মেরুন কালার একেবারে ফুটে উঠছে ড্রেসটা, মানে একদম তাকাই রয়েছে এরকম একটা অবস্থা। সেই দেখেন ফুল ওড়নাটাই কিন্তু আপনার হচ্ছে স্কিন প্রিন্টে থাকবে এবং এখানে আমরা হচ্ছে টার্সেল পেয়ে যাচ্ছি, ওকে হ্যাঙ্গিং টার্সেল থাকবে। এবং ফুল ওড়নাটা দেখেন, কালারটা দেখেন, এখানে আমরা হচ্ছে মেরুন কালার পাচ্ছি, বিস্কিট কালার প্লাস হচ্ছে ব্ল্যাক কালার, একদম ফুটে উঠছে কালারটা। বিশাল বড় সাইজের ওড়না এবং ওড়নার দুই পাশে কিন্তু এরকমের বড় বড় করে ফ্লাওয়ারের কাজ করে দেওয়া থাকবে ওনার দুই সাইড, এবং দুই সাইডে কিন্তু আমরা টার্সেল পেয়ে যাচ্ছি। পুরো পাঁচ হাতের লম্বা নামাজের দোপাট্টা আমরা পেয়ে যাচ্ছি। সো এই সুন্দর ড্রেসটা যার লাগবে নিচে অর্ডার নাও অথবা স্বপ্ন বাটনে ক্লিক করে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেসে অর্ডারটা কনফার্ম করে দেবে। ড্রেসটা কেউ মিস করবেন না, জলদি করে কিন্তু অর্ডার করতে হবে, না হলে কিন্তু স্টক আউট হয়ে যাবে। আমাদের ড্রেস কিন্তু খুব দ্রুত স্টক আউট হয়ে যায়। সো এই ড্রেসটা যারা হচ্ছে নেবেন, আমরা কিন্তু সারা বাংলাদেশ হচ্ছে ক্যাশ অন হোম ডেলিভারি দিয়ে থাকি, কোনো ধরনের কোনো টাকা আমরা অগ্রিম নেই না। সো আপনি যদি কোনো কারণবশত ড্রেসটি ক্যান্সেল অথবা রিটার্ন করেন, সেক্ষেত্রে আপনাকে ইনসাইড ঢাকা হলে ডেলিভারি চার্জ আশি টাকা এবং আউটসাইড ঢাকা হলে ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা ডেলিভারি ম্যানকে বুঝিয়ে দিয়ে দেন আপনাকে অর্ডারটি ক্যান্সেল অথবা রিটার্ন করতে হবে।